দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, তো আপনারা অবগত আছেন, আজ থেকে প্রায় 3 বছর আগে মিনি স্ট্রোক করে প্যারালাইসিসে আক্রান্ত হয়েছেন অসুস্থ মমিন ভাই। তো সেই মমিন ভাইকে আমরা আরও আজ থেকে 4 মাস আগে আপনারা যে সামান্য সামান্য অনুদান দিয়েছেন সেটা দিয়ে আমরা ইবনে সিনাতে ডাক্তার সাদিয়া বুলবুলকে আমরা দেখিয়েছি। তো তিনি যেই দেখে যেই ট্রিটমেন্টটা দিয়েছেন সেটা দিয়ে আমরা মোটামুটি ওনার ট্রিটমেন্ট করতেছি। প্রতি মাসে ওনার প্রায় 11,000 টাকার মতো ওষুধ লাগে। তো ডাক্তার বলেছেন ওনাকে 6 মাস, এই যে এখানে যেই ঔষধগুলো দেখতেছেন এই ঔষধগুলো ওনার 6 মাস চলমান থাকবে। তারপরে 6 মাস পরে ওনাকে আবার সেখানে নিয়ে যাওয়ার জন্য। এখানে যে ঔষধগুলো দেখছেন এই 2 বক্স ঔষধের দাম 9,000 টাকা। এ দেখেন। তো আপনারা এতদিন যেই ট্রিটমেন্ট ওনার চলেছে, আপনাদের যে অনুদান দিয়েছেন সেই অনুদান দিয়ে আমরা ট্রিটমেন্ট ওনার চালিয়েছি। আমরা যেহেতু 4 মাসের মতো ট্রিটমেন্ট চলমান আছে, ওনার চিকিৎসা চলতেছে, এখনো 2 মাস বাকি আছে। 2 মাসে এখনো ওনার 22,000 টাকার মতো প্রয়োজন। এই যে এই মাসেও আমরা যেই ঔষধগুলো এনেছি, ওনার যে ওষুধগুলো দেখতেছেন সেটা অনেকের কাছে সেটে এখনো অনেক টাকা ঋণ আছে, সেটা সম্পূর্ণ দিতে পারি না, কারণ ওনার প্রতিদিন ওষুধ খেতে হয়। এই যে এই ট্রিটমেন্টটা চলার পরে মোটামুটি কেমন লাগে আগের সাথে?
এখন শরীর মোটামুটি হালকা হয়েছে, বুড়া থেকে কিন্তু উঠতে পারি না, নামাজ বইলে এখান থেকে উঠতে পারি না, উঠতে কষ্ট হয়।
আগের সাথে একটু মোটামুটি ভালো লাগে।
মোটামুটি শরীর হালকা হয়েছে আগের থেকে।
আচ্ছা, তো আমরা চাচ্ছি যে এই ভিডিওটার মাধ্যমে আপনারা যারা দেখছেন, যারা এই অসহায় অসুস্থ প্যারালাইসিসে আক্রান্ত মমিন ভাইয়ের জন্য ট্রিটমেন্টের জন্য একটু সহযোগিতা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে মমিন ভাইয়ের যে দোকানটা দেখছেন, এটাও কিন্তু ঋণ নিয়ে কিস্তি নিয়ে তারপরে এই দোকানটা করতেছে। দোকানও তেমন মাল দেখতে পাচ্ছেন না, যে কিস্তি চালাইতে পারে না ঠিকঠাক মতো, যে অসুস্থর কারণে দোকানও ঠিকঠাক মতো তিনি করতে পারেন না। তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো আপনি যদি সহযোগিতা নাও দিতে পারেন, নাও করতে পারেন, এমন একজন হৃদয়বান ব্যক্তির সামনে গিয়ে এই ভিডিওটি পুষবে, তিনি হয়তো এই প্যারালাইসিসে আক্রান্ত অসুস্থ মমিন ভাইয়ের জন্য চিকিৎসার জন্য অনুদান দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষ মানুষের জন্য। তো অসুস্থ মমিন ভাইকে যেন আমরা ওষুধ, ঠিক আছে।